নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের আলোচ্য বিষয় হনুমানের পঞ্চমুখ। হনুমানের এই পাঁচ মুখ ধারণের পেছনে রামায়ণের এক পৌরাণিক কথা আছে। রাম ও রাবণের যুদ্ধে রাবণ যখন নিজের পরাজয় নিশ্চিত ভেবে নিয়েছিল, তখন তিনি নিজের ভাই পাতালরাজ অহিরাবণকে ডেকে পাঠালো। অহিরাবণ ছিলেন মা ভবানীর উপাসক ও মায়াবী শক্তিতে শক্তিশালী। অহিরাবণ রাবণের কথা মতো সমস্ত বানর সেনাকে মায়াবী শক্তি বলে অজ্ঞান করে ও রাম ও লক্ষ্মণকে অপহরণ করে পাতালে নিয়ে যান। বানর সেনা সহ সবার যখন জ্ঞান ফেরে, তখন বিভীষণ বিষয়টি হনুমানকে অনুধাবন করেন যে এই ঘটনা অহিরাবণ ছাড়া আর কেউ ঘটাতে পারে না। বিভীষণ হনুমানজিকে রাম ও লক্ষ্মণকে পাতালপুরী থেকে আনার কথা বললেন। বিভীষণের কথা মতো হনুমানজি পৌঁছালেন পাতালপুরী। সেখানে তারই শরীরের ঘাম থেকে উৎপন্ন হলো তার পুত্র মকরধ্বজ এবং দুপক্ষের মধ্যে প্রবল যুদ্ধ বাঁধল। শেষে হনুমানজি মকরধ্বজকে তার লেজে বেঁধে পাতালপুরীতে প্রবেশ করে। সেখানে রাম ও লক্ষ্মণকে মুক্ত করতে গিয়ে দেখেন পাতালের পাঁচ কোণে পাঁচটি দ্বীপ জ্বালানো, যা মা ভবানীর উদ্দেশ্যে অহিরাবণ জ্বালিয়েছিল। সেই পাঁচ দ্বীপ একসাথে নেভালে অহিরাবণের মৃত্যু ঘটবে। সেই পাঁচ কোণে পাঁচ দ্বীপ নেভানোর জন্যই হনুমানজি নিজের পঞ্চমুখ ধারণ করলেন এবং পাঁচ কোণের পাঁচ দ্বীপ নেভালেন এবং অহিরাবণের মৃত্যু ঘটে। বলা হয়ে থাকে হনুমানজির এই পঞ্চমুখ রূপের পূজা করলে সব দেবদেবীর ফল পাওয়া যায়, ভক্তের আর্থিক ও মানসিক কষ্ট দূর হয়, যে কোনো রকম দুশ্চিন্তা ও ভয় থেকে মুক্তি লাভ পাওয়া যায়, শত্রু বাধা দূর হয়, যে কোনো বাধা বিঘ্ন কেটে যায়, সৌভাগ্য ফিরে আসে, ধন প্রাপ্তি হয় এবং ভক্তরা দীর্ঘায়ু হয়। আপনিও যদি কোনো সমস্যার মধ্যে থাকেন তাহলে অবশ্যই শুরু করুন পঞ্চমুখী হনুমানজির পূজা। নমস্কার।